বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন একটা তিন কিলো জেনারেটর, আপনার একদম ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন আপনি এই জেনারেটর সাইডটা, কালারটা দেখলেই বুঝবেন যে কী অবস্থা জেনারেটর আছে। দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। এই যে মিটার টিটার সব কিছু ওকে করা আছে, চেসিস। আর ইঞ্জিন হলো আপনার ইঞ্জিন হলো আপনার সাড়ে দশ। এই জেনারেটর যদি কোনো ভাই নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে জেনারেটরে যোগাযোগ করে নিতে পারবেন। জেনারেটর দাম একবারে সস্তা, পানির দামে দিয়ে দেবো একবারে, একদম কিন্তু রানিং জেনারেটর, কোনো সমস্যা নাই। নিবেন আর চালাবেন আর ভাড়াতে দেবেন। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, একুশের মোড়, তারাকান্দি রোড। আইসা দেখে সরাসরি দেখে তারপর নিয়ে যাবেন, স্টার্ট দিয়ে চালু করে নিয়ে যাবেন। যদি আসেন দোকানে আসবেন, দেখবেন, স্টার্ট করে রানিং জেনারেটর নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।